যেটা আপনি ঠিকই বলেছেন, একটা ইরিটেশন রয়েছে, এই জন্য এর পুরো নামটাই হচ্ছে ইরিটেবল বাওয়াল সিনড্রোম। মিন্স আপনি যখন বাথরুমে যাচ্ছেন, যখন আপনি একটা মানে কল পাচ্ছেন, আপনি যখন বাথরুমে যাচ্ছেন, তো আপনি এটা জানবেন, মানে এটা আপনি জানবেন না যে কী কী ধরনের স্টুল আপনি পাস করবেন। এটা কনস্টিপেটেড হতে পারে, এটা আপনার লুজ স্টুল হতে পারে, বা আপনার মিক্সড স্টুল হতে পারে। তো এই জন্য একে বলা হয়েছে ইরিটেবল বাউল সিনড্রোম, যে আপনি খাবার খেলে আর খেয়ে কিন্তু ইমিডিয়েটলি আপনাকে বাথরুমের দিকে দৌড়াতে হয়, একে কিন্তু একটা মানে ইরিটেবল বাউল সিনড্রোম রোগটা বলা হয়েছে।
সেক্ষেত্রে স্টুল পাস করাটা তো আমাদের প্রত্যেকেরই, মানে আমাদের পুরো লাইফ স্টাইলটার মধ্যেই পড়ে। আমাদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করছে, খুব স্বাভাবিকভাবেই যা কিছু বজ্র তা কিছু আমাদের দেহ থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই IBS কেন হয়?
দেখুন, এই এটা পুরোপুরি একটা আমাদের একটা জার্নি আছে।
আচ্ছা,
আমরা খাওয়া দাওয়া করি, একটা খাওয়ার আমরা একটা ফুড আমরা খেলাম, সেটা আমাদের শরীরে যাবে, সেটা যাওয়ার পর একটা প্রসেস হবে, সেখানে খাবার আমাদের ব্রেকডাউন হবে, মেটাবলিজম হবে, যেটা দরকার শরীর নিয়ে নেবে, বাকিটা ওয়েস্ট প্রোডাক্ট হয়ে আমাদের শরীর থেকে বেরিয়ে চলে যাবে।
হুম,
তো যারা হেলদি পারসন তাদের কিন্তু এই মানে প্রসেসটা খুব সুন্দর স্মুথলি হয়।
আচ্ছা।
যারা কিন্তু এই IBS মতন রোগে আক্রান্ত হয়ে যায় তাদের কিন্তু এই প্রসেসেই কিন্তু ডিসব্যালেন্স চলে আসে। আয়ুর্বেদে একে খুব সুন্দর একটা রোগের সঙ্গে কোরিলেট করছে, সেটা বলছে গ্রহণী রোগ। গ্রহণী আয়ুর্বেদে একটা জায়গার নাম বলছে, মানে যেখানে আমাদের খাবার খাওয়া দাওয়া একটা প্রসেস হয়, যে জায়গায় আমাদের খাবারগুলো আসে সেই জায়গায় কিন্তু খাবারগুলো প্রসেস হয়, আমাদের খাবারগুলো ঠিকঠাক হজম হয়, এইসব কাজগুলো সেখানে হয়।
আচ্ছা,
আমরা সেখানে আমাদের অগ্নি, যেটা আমাদের আয়ুর্বেদে একে ডাইজেস্ট ডাইজেস্টিভ ফায়ার বলা হয়েছে, তো ওখানে এই অগ্নিটাও থাকে। তো আলটিমেটলি যখন আর অগ্নি ঠিকঠাক আমাদের শরীরে ফাংশন করে, তো আমরা যা কিছু খাই তাকে ভালো করে সেই অগ্নি ডাইজেস্ট করে সে ফরওয়ার্ড প্রসেসে পাঠিয়ে দেয়।
হুম
কেন সিস্টেমটা হচ্ছে ডাউনওয়ার্ড প্রসেসে, আমি খেলাম, আমাদের পেটে আসলো, সে আলটিমেটলি ডাইজেস্ট হবে, তখন স্মল ইন্টেস্টাইন, বিগ ইন্টেস্টাইন হয়ে শরীর থেকে বেরিয়ে চলে যায়।
হুম হুম,
কিন্তু এটাই যখন প্রসেসটা হয় না, আলটিমেটলি সেই খাবারগুলো ওখানে থেকে যায়, তখনই কিন্তু এই রোগটাকে আমরা বলি গ্রহণী রোগ। মানে ওই জায়গায় কিন্তু প্রসেসটা ঠিকঠাক হচ্ছে না বা ফাংশনটা ঠিকঠাক হচ্ছে না, এই জন্য খাবারগুলো ওখানে থেকে যাচ্ছে।
আচ্ছা,
এই জন্য যখনই পেশেন্ট বাথরুমে যাচ্ছে, ডক্টরকে আমাদের কমপ্লেন বলছে, ডক্টরবাবু আমার পেটে প্রচুর ক্র্যাম্পিং পেন হচ্ছে, আমার সবসময় ব্লটিং, গ্যাস একটা সমস্যা হচ্ছে, আমি যখনই বাথরুমে যাচ্ছি আমার কিন্তু ঠিকঠাক পরিষ্কার বাথরুম হচ্ছে না, কোনো সময় কনস্টিপেটেড হচ্ছে, কোনো সময় লুজ স্টুল হচ্ছে, কোনো সময় মিক্স আপ হচ্ছে, মানে একটু হার্ড হলো, একটা লুজ হলো, বা পায়খানা করার পরেও কিন্তু মনে হচ্ছে যে আর একটু হলে ভালো হতো।
হুম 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 আচ্ছা।
এটাও কিন্তু একটা মনের ভিতরে সবসময় একটা প্রশ্ন থেকে যাচ্ছে পেশেন্টের যখন IBS থেকে আক্রান্ত হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তো এই রোগটা কিন্তু খুবই সিম্পল রোগ, কেন কি এই রোগটা যখন আপনি ডেফিনেশনটা বুঝতে পারবেন তো আলটিমেটলি এই রোগ থেকে আপনি বেরিয়ে বেরিয়ে আসতে পারবেন। কেন কি আমরা প্রচুর পেশেন্টকে দেখেছি যে দীর্ঘদিন কিন্তু এই IBS মতন একটা রোগ থেকে আক্রান্ত রয়ে গেছে, কিন্তু এখান থেকে বেরোতে পারছে না।
আচ্ছা, মানে আপনি বলছেন যে IBS এর মধ্যেই কনস্টিপেশন সহ এই সমস্যাগুলো IBS এর মধ্যেই পড়ছে, এই সবটা নিয়েই IBS?
না, IBS মানে হচ্ছে যে আপনি যে খাবারটা খেলেন, খাওয়ার পর যে এন্ড প্রোডাক্টটা বেরোবে আপনার শরীর থেকে, সেটা কিন্তু একটা নর্মাল হেলদি পার্সনে কিন্তু নর্মালভাবে স্টুল বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু IBS যারা থাকবে, এক্স্যাক্টলি যে IBS পেশেন্ট থাকবে তার লক্ষণ এরকমই থাকবে, সে কোনো সময় কনস্টিপেটেড হবে বা কোনো সময় লুজ স্টুল হবে বা কোনো সময় মিক্সড আপ হবে, এটা ওর লক্ষণ থাকবে।
যখনই সেখানে কোনো ইরিটেশন ক্রিয়েট হচ্ছে। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য কি ইরিটেবল বাউল সিনড্রোম বলা হয়েছে, যে আপনার বাউলটা যেটা থাকবে তার কোনো স্ট্রাকচার ঠিক থাকবে না, যে এন্ড আমি যখন বাথরুমে যাব তার স্ট্রাকচারটা কেমন থাকবে এটা কোনো ঠিক থাকবে না, এই জন্যই কি IBS বলা হয়েছে।
আচ্ছা। হুম।